पांच साल में हम त्रिपुरा को एक मॉडल स्टेट बनाकर देंगे मित्रों, एक मॉडल स्टेट। पांच साल में हम त्रिपुरा को एक मॉडल स्टेट बनाकर देंगे मित्रों, एक मॉडल स्टेट।
চল্লিশ, একশো, রসিকার, আলিবাসা, উনিশ, কুড়ি, হরসুকার, সিন্দর রসিকার, কুড়ি, নামতা পাবো নামতা।
পড়স না।
পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিন।
ডাবল ইঞ্জিন সরকারের আমলে বিজ্ঞানও যেন হার মেনে যাবে এই অভিনব আবিষ্কার প্রত্যক্ষ করলে। আরও একবার রাজ্যের শিক্ষার মান যে কোন দিকে যাচ্ছে তা প্রত্যক্ষ করল রাজ্যবাসী। এ এক অভিনব আবিষ্কার। এই আবিষ্কারের জন্য রাজ্য সরকার নিশ্চিতভাবে পুরস্কৃত হতে পারে। এই আবিষ্কারের ফলে একদিকে যেমন রাজ্য সরকারের অর্থ ভাণ্ডার ফুলে ফেঁপে উঠতে পারে, তেমনি আশপাশ এলাকার শ্রবণেন্দ্রিয় মারফত জ্ঞানেন্দ্রিয়কে সতেজ করলেও বা করেও তুলতে পারে। যেখানে শিক্ষকের কাজ সাধিত করতে পারে একটি সাউন্ড বক্স, এজন্য শিক্ষকের বক্স অবতার। দীর্ঘদিন ধরে শিক্ষক স্বল্পতায় ভুগছে উদয়পুরের কিল্লা ব্লকের কচিগাং এডিসি ভিলেজের উলুপাড়া জেবি স্কুলটি। শিক্ষক সংকটে এই স্কুলটির অবস্থা একেবারেই শোচনীয় হয়ে পড়েছে। শিক্ষক সংকটের কথা বারংবার উপর মহলকে জানিয়েও কোনো লাভই হচ্ছে না, যেমন আছে তেমনই চলছে। এই পরিস্থিতিতে স্থানীয় পঞ্চায়েত প্রধান শিক্ষক সংকট ঘোচাতে এক নিদান দিলেন। তার পরিকল্পনা অনুযায়ী এই নিদান শুনলে শিক্ষকের আর প্রয়োজনই হবে না। এতে ছাত্রছাত্রীরাও খুশি, আবার পড়াশোনাও হয়ে গেল। এই মোতাবেক একটি সাউন্ড বক্স কিনে একজন শিক্ষক নোট বই দেখে দেখে প্রথমে রেকর্ড করে নিলেন অল্প অল্প করে। এবার প্রতিদিন একটি একটি অধ্যায় করে মাইকে বেজে উঠছে, সকলেই শুনছেন সে বিশ্লেষণ। ছেলেমেয়েরা দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে, খেলাধুলা করছে, আর ভর দুপুরে সাউন্ড বক্সে পড়াশোনাও চলছে। এবার প্রশ্ন হচ্ছে, এই কি হলো রাজ্যের শিক্ষা ব্যবস্থার বাস্তব চিত্র? রাজ্য সরকার এবং এডিসির শিক্ষা দফতর এতে করেই প্রসন্ন চিত্তে বগল বাজাচ্ছে যে শিক্ষিত হয়ে উঠছে রাজ্যের সব শিশুরা। এদিন শিক্ষকের বিকল্প ছিল প্রক্সি শিক্ষক, এবার সেখানে স্থান করে নিয়েছে সাউন্ড বক্স। শিক্ষক স্বল্পতা গুছাতে এ কেমনতর পড়াশোনা, প্রশ্ন জনমনে। Bureau report, Tripura news eight.